সমর্থকদের এক বুক আশা দিয়ে বিশ্বকাপ খেলতে যাওয়া, তারপর এক রাশ হতাশা নিয়ে বিশ্বকাপ মঞ্চকে বিদায় জানানো, এটি যেন বাংলাদেশ দলের জন্য নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। আফগানিস্তানের কাছে আট রানে হেরে এবারের বিশ্বকাপ মিশন শেষ করেছে বাংলাদেশ দল। সমর্থকদের প্রত্যাশা পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছে টাইগাররা। অপরদিকে বাংলাদেশের বিরুদ্ধে এই জয়ের মাধ্যমে সেমিফাইনালের টিকিট কেটেছে আফগানিস্তান। এবারই প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে খেলবে রশিদ খানের দল। তবে এই ম্যাচের চিত্র ভিন্ন হতে পারত যদি ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে খেলত। শুধু এক লিটন দাস বাদে কোনো ব্যাটারি এদিন ক্রিজে বেশিক্ষণ টিকতে পারেননি। ম্যাচ হারের পর যথারীতি সংবাদ সম্মেলনে আসলেন অধিনায়ক শান্ত। ম্যাচটি হারার কারণ জানানোর পাশাপাশি ক্ষমাও চেয়েছেন ভক্ত সমর্থকদের কাছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। প্রথম দুই ম্যাচে অস্ট্রেলিয়া ও ভারতের কাছে বড় ব্যবধানে হারের পরও সুযোগ ছিল সেমিফাইনালে যাওয়ার। সেন্ট ভিনসেন্টে সেমিফাইনালে যেতে বাংলাদেশের সমীকরণ ছিল বারো দশমিক এক ওভারে আফগানিস্তানদের দেওয়া একশো ষোলো রানের লক্ষ্য তাড়া করা। ব্যাটারদের ধারাবাহিক ব্যর্থতায় সেটি আর সম্ভব হয়নি। উল্টো সেমিফাইনাল করতে করতে ম্যাচই হারল হারল বাংলাদেশ। সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে না পারায় ক্ষমাও চেয়েছেন শান্ত। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে টাইগার এই অধিনায়ক বলেন, সব মিলিয়ে টুর্নামেন্ট নিয়ে বলবো, আমরা দল হিসেবে পুরো বাংলাদেশের সমর্থকদের হতাশ করেছি। যারা আমাদের খেলা দেখেন, সবসময় আমাদের সমর্থন করেন, তাদের আমরা হতাশ করেছি। আমি দলের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী। ব্যাটিং গ্রুপ আমরা দেশের মানুষকে এইরকম ভালো কিছু দিতে পারিনি, এটার জন্য আমরা দুঃখিত। আফগানদের কাছে হার প্রসঙ্গে শান্তের কণ্ঠে বিমর্ষের সুর। এই হার অনেক হতাশার এবং অনেক কষ্টেরও। এই ম্যাচ খেলতে আসার আগে সবারই পরিকল্পনা ছিল ম্যাচটা আগে আমরা জিতব, কিন্তু যদি সেরকম পরিস্থিতি হয় ওই সুযোগটা আমরা নেব, যেটা আমাদের হাতে ছিল, ওটা আমরা নিতে পারিনি। পুরো ব্যাটিং গ্রুপই আমরা বাজে বাজে সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশের পরিকল্পনা ছিল প্রথম ছয় ওভারে উইকেট রেখে রান বাড়িয়ে নেওয়ার। উইকেট থাকলে পরে সমীকরণ পূরণের একটা চেষ্টা চালাতো তারা, তবে সেটি আর সম্ভব হয়নি নাভিন উল হকের তোপ দাগানো বোলিংয়ে। মাঝের ওভারে রশিদ খানের ঘূর্ণিতে ম্যাচই খুইয়েছে বাংলাদেশ। শুরুতে দ্রুত উইকেট হারানো আর মিডল অর্ডার দায়িত্ব নিতে না পারায় বাংলাদেশ ম্যাচ হেরেছে বলে জানান শান্ত। শান্ত বলেন, পরিকল্পনা ছিল আমরা প্রথম ছয় ওভার চেষ্টা করব, যদি আমরা ভালো শুরু করি, দ্রুত উইকেট না পড়ে ওই সুযোগটা নেব। কিন্তু যখন তিনটা উইকেট পড়ে গেল তখন আমাদের পরিকল্পনা ভিন্ন ছিল, কিভাবে আমরা ম্যাচটা জিততে পারি। তারপর বলবো মিডল অর্ডার সেরকম ভালো সিদ্ধান্ত নেয়নি, এ কারণে আমরা হেরে গেছি। বিশ্বকাপে ভালো দিক নিয়ে শান্ত বলেন, ইতিবাচক দিক অবশ্যই বোলাররা খুবই ভালো বোলিং করেছে। রিশাদ এরকম একটা টুর্নামেন্টে এসে সবগুলো ম্যাচে ভালো বোলিং করেছে। বেশ কিছু ইতিবাচক দিকও ছিল, তবে ব্যাটিং দিক থেকে আমরা সমর্থকদের হতাশ করেছি, দেশের মানুষকে আমরা বলতে গেলে কষ্ট দিয়েছি। তবে এটাও আমি বলতে চাই, চেষ্টার কমতি ছিল না, শতভাগ দিয়ে সবাই চেষ্টা করেছে, সবাই নিজের কাজে সৎ ছিল, তবে আমরা দিন শেষে পারিনি, তাই এটার জন্য দলের পক্ষ থেকে সরি। উল্লেখ্য, বাংলাদেশের হারের পাশাপাশি এবারে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে অস্ট্রেলিয়াও। বাংলাদেশ যদি এই ম্যাচটি জয় পেত তাহলে সেমিতে পা দিত অস্ট্রেলিয়া। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন।